ভাইয়া আমি যদি একটা মেয়ে মানুষ হয়ে ৫,০০০ টাকা থেকে ব্যবসা শুরু করে আজকে আমার ব্যবসা দাঁড়িয়েছে ৫ থেকে ১০ লাখ টাকা। ভাইয়া আমি যদি একটা মেয়ে মানুষ হয়ে পারি, আপনি কেন ছেলে মানুষ হয়ে ঘরে বসে থাকবেন? আপনি কেন চাকরি করবেন, পরের পিছনে ছুটবেন? আপনারা আসেন, আমার কাছে আসেন। আমি যে ৫,০০০ টাকা ব্যবসা দিয়ে শুরু করছি, আপনারাও ৫,০০০ টাকা নিয়ে আমার কাছে আসেন। আমার এই স্বপ্নের দোকানটা আপনাকে দিয়ে দিব। আপনি ৫,০০০ টাকা পুঁজি নিয়ে এসে দেখে শুনে বেছে যে কোয়ালিটির মাল পছন্দ মনে হয় সে কোয়ালিটির মাল কিন্তু আপনি নিতে পারবেন ভাইয়া। আমি তাই আমার কথা কাজে মিল আছে কিনা আগে সেটা দেখেন। এই দেখেন এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র ১২০ টাকা। ১২০ টাকা আমার থেকে নেবেন, আপনি কিন্তু বিক্রি করবেন ৪০০, ৫০০, ৬০০, ১০০০ টাকা। আমি দিচ্ছি কিন্তু মাত্র ১২০ টাকা। জিন্স, গ্যাবার্ডিন, স্টাচ, নন স্টাচ সব রকম প্যান্ট কিন্তু পাবেন মাত্র ১২০, ১২০, ১২০। যেটা নেবেন শুধুমাত্র ১২০ টাকা। ভাইয়া আপনার কিন্তু ঘরে বসে পার্সেল হাতে পাওয়ার কোনো দরকার নেই। আমার শোরুমে আসেন, দেখে শুনে বেছে আমার প্যান্টের কোয়ালিটি গুলো দেখবেন, আমার প্রত্যেকটা মালের কোয়ালিটি দেখেই কিন্তু আপনি মালগুলো কালেক্ট করে নিতে পারবেন। যদি ভালো লাগে নেবেন, ভালো না লাগলে আমার তরফ থেকে এক কাপ চা খেয়ে চলে যাবেন ভাইয়া, কোনো সমস্যা নেই। এই দেখেন এছাড়া কিন্তু অসম্ভব গোল গলার গেঞ্জি আছে। যেহেতু এত গরমের সিজন, আমাদের কিন্তু ফুল হাতা শার্ট চলে না, তারপরে হচ্ছে কলারওয়ালা গেঞ্জি চলে না, এগুলো কিন্তু আপনার ইউজ পরিমাণে চলছে। আমার থেকে ৫০ টাকা করে নিয়ে আপনি ফুটপাতে ডেকে ডেকে বিক্রি করেন না ২০০ টাকা, আপনি বিক্রি করেন না ১০০ টাকা, তাহলে কিন্তু ৫০ টাকা করে লাভ থাকছে ভাইয়া। আপনি যদি প্রতিদিন ১০ থেকে ২০ পিস আপনি হচ্ছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি বিক্রি করেন, তাহলে কিন্তু আপনার সংসারের খরচটা চলে আসতেছে ভাইয়া এই ব্যবসা থেকে। ভাইয়া আর কি লাগে ভাইয়া, ৫,০০০ টাকা পুঁজি হলেই কিন্তু আপনার কিন্তু একেবারেই মানে কি বলবো লাভের উপর লাভ হচ্ছে। এই দেখেন কত সুন্দর সুন্দর শার্টের কালেকশন, এগুলো পাচ্ছেন মাত্র ৫০, যেটা নেবেন শুধুমাত্র ৫০ টাকা। একেবারেই কিন্তু অফার প্রাইজে চলছে। আমার এখানে ইনশাল্লাহ সমস্ত ভালো ভালো কোয়ালিটি মাল পাবেন, আর ১০০% মালের উপরে কিন্তু গ্যারান্টি থাকবে ভাইয়া। দেখেন আপনি এসে দেখে শুনে বেছে নিতে পারবেন মাত্র ৫০ টাকা করে শার্ট গেঞ্জি পাঞ্জাবির কালেকশন। এই দেখেন কত সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন, মাত্র কিন্তু পাবেন ৫০ টাকা, শুধুমাত্র ৫০ টাকা। শোরুম থেকে কিনতে গেলে ১০০০-১২০০ টাকা, আমি দিচ্ছি শুধুমাত্র ৫০ টাকা। আবার অনেক ভাইরা বলে আপনি কিভাবে দিচ্ছেন ৫০ টাকা, শোরুমে তো ১০০০-১২০০ টাকা। হ্যাঁ আমি এই কারণে দিতে পারছি, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব গার্মেন্টসের তৈরি বলেই কিন্তু একেবারে কম প্রাইসে আমরা সেল করছি। এই দেখেন কত সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন, এগুলো পাচ্ছে মাত্র ৮০ টাকা, মাত্র ৮০ টাকা। অসম্ভব সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন ভাইয়া। এছাড়াও কিন্তু আপুদের জন্য ইউজ পরিমাণ বোরখা আছে, আবায়া, ছয় সাত, খিমার সব রকম বোরখা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র ৮০ টাকা। দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন, শুধুমাত্র ৮০ ৮০ ৮০। এই দেখেন কত সুন্দর একটা এই যে ওয়ান পিসের কালেকশন, এত সুন্দর, এত ঘের। এই ওয়ান পিসের দাম কিন্তু আপনি শোরুম থেকে কিনতে গেলে ১০০০-১২০০ টাকা, আমি দিচ্ছি মাত্র ৮০ টাকা।
এই কোটির মধ্যে একটা বোরকা, এটাও পাচ্ছেন শুধুমাত্র 80। যেটা নেবেন শুধুমাত্র 80। আমার থেকে 80 নিয়ে আপনি বিক্রি করবেন 400-500 টাকা, আমি দিচ্ছি শুধুমাত্র কিন্তু 80 টাকা। দেখেন অসম্ভব কালেকশন শুধুমাত্র। এই দেখেন বেশ সব কিন্তু প্যান্টের কালেকশন, জিন্স গাবানি স্টার নয়শো সব রকম প্যান্ট আমার কাছে কিন্তু 100, 200, 300 পিস না, আপনি যদি 50,000 পিস প্যান্ট চান আমি কিন্তু ভাইয়া দিতে পারবো। আমাদের এখানে কিন্তু শার্ট, গেঞ্জি, পাঞ্জাবির বান্ডিল বান্ডিল থাকবে, 10টা করে বান্ডিল থাকবে। আপনি চাইলে কিন্তু যে কোনো কালেকশনই কিন্তু নিতে পারবেন চয়েস করে। আপনি যদি শোরুম কোয়ালিটির প্রোডাক্ট চান, আমাদের কাছে কিন্তু অসম্ভব কালেকশন, শোরুম কোয়ালিটির কালেকশন রয়েছে। দেখেন ভাইয়া ইউজ পরিমাণে কালেকশন। আমার শপে আসবেন, এসে দেখে শুনে বেছে নেবেন। এছাড়াও যদি আসতে না পারেন, ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পছন্দ করেই কিন্তু আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।